আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এনসিটিবি থেকে এবছর তোমাদের কিন্তু একটা প্রশ্ন দেওয়া হয়েছিল, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে? তো আমি হচ্ছে কমেন্টে সেই প্রশ্নের উত্তরের লিঙ্কটা দিয়ে দেবো, মানে প্লেলিস্ট লিঙ্ক দেওয়া থাকবে একটা। সেই প্লেলিস্টে গেলে তোমরা অষ্টম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের এনসিটিবির উত্তরপত্র এবং হচ্ছে বার্ষিক পরীক্ষা সাজেশনগুলো পেয়ে যাচ্ছ। যদিও বা প্রশ্নটা হুবহু পরীক্ষা আসবে না, কারণ এর আলোকে কিন্তু স্কুলে প্রশ্নগুলো করা হচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমরা তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার একটা গুরুত্বপূর্ণ মডেল টেস্ট নিয়ে আলোচনা করব। তোমাদের গাইড বই থেকে এটা নেওয়া হয়েছে। দেখো, প্রথমে ক বিভাগে থাকছে কি নৈর্ব্যক্তিক অংশ, যার মধ্যে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটা। তো এই পনেরোটা প্রশ্নের সঠিক উত্তর তোমাদের লিখতে হবে। তারপর এক কথায় উত্তর দাও, এরকম প্রশ্ন থাকবে আরও দশটা। তাহলে পনেরো আর দশ মিলে কত হচ্ছে পঁচিশ নাম্বার। এই পঁচিশ নাম্বার হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। তো নৈর্ব্যক্তিক অংশ গেল, তারপর থাকবে রচনামূলক অংশ, যেখানে থাকবে পঁচাত্তর নাম্বার। তো প্রথমে থাকছে খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এক্ষেত্রে খেয়াল করো তোমাদের দশটা প্রশ্ন থাকবে এবং দশটা প্রশ্নেরই কিন্তু অ্যান্সার করতে হবে। প্রত্যেকটা দুই করে মোট কত বিশ নাম্বার। এখন তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষা যে সিলেবাসটা দেওয়া হয়েছে, তো অষ্টম শ্রেণীর বিজ্ঞান দুইটা বই ছিল, তাই না? বিজ্ঞান অনুশীলন বই এবং বিজ্ঞান অনুসন্ধান বই, দুটা বই থেকে তোমাদের যে সিলেবাস দেওয়া হয়েছে সবগুলোই তোমাদের কিন্তু পড়তে হবে। ধরো কোনো কারণে তুমি একটা অধ্যায় বাদ দিলে, সেখান থেকে একটা প্রশ্ন করে দিল, তুমি তো সেটা অ্যান্সার করতে পারবে না। তাই সম্পূর্ণ সিলেবাসটা পড়ার চেষ্টা করবে, কারণ এখানে দশটা থেকে দশটা প্রশ্নেরই তোমার অ্যান্সার করতে হবে, কোনো অতিরিক্ত প্রশ্ন তোমরা কিন্তু পাচ্ছ না। গ বিভাগে থাকছে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। এখানে কিছুটা সুবিধা আছে, কারণ পাঁচটা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা যে কোনো তিনটা প্রশ্ন অ্যান্সার করতে পারবে। প্রতিটা প্রশ্ন পাঁচ করে, তিন পাঁচা কত পনেরো নাম্বার। সো যেদিন যে তিনটা প্রশ্ন ভালো পারবে সেগুলোরই অ্যান্সার করবে। অনেক ক্ষেত্রে প্রশ্নটা দুই ভাগে থাকে, যেমন এই দেখো, উদ্ভিদের বিভাজনক্ষম টিস্যুর বৈশিষ্ট্য লিখলে পাচ্ছ তিন, আর কাজ লিখলে পাচ্ছ দুই, এই হচ্ছে মোট পাঁচ নাম্বার। ধরো কখনো অর্ধেক পড়ো অর্ধেকই লিখবে, ঠিক আছে, কমন না পড়লে। ঘ বিভাগে থাকছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এক্ষেত্রেও দুটো অতিরিক্ত প্রশ্ন তোমরা পাচ্ছ, কারণ সাতটা থেকে হচ্ছে পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রতিটা প্রশ্ন আট করে মোট চল্লিশ নাম্বার। দেখো একশো নাম্বারের মধ্যে চল্লিশ নাম্বার খুব বড় একটা অংশ থাকছে এই অংশে। এখন কথা হচ্ছে দৃশ্যপটগুলো কীরকম থাকতে পারে। এরকম দুই তিন লাইনের তথ্য থাকতে পারে, তারপর কোনো ঘটনা থাকতে পারে, কোনো প্রেক্ষাপট থাকতে পারে, ঠিক আছে, বা এরকম এ বি দিয়ে চিহ্নিত করে দুইটা অঙ্গের নাম থাকতে পারে, এরকম ছবি থাকতে পারে, বিভিন্ন সময় চিত্র থাকতে পারে, তারপর কিছু আইসোটোপ দেওয়া আছে, এরকম বিভিন্ন ধরনের মানে দৃশ্যপট বা প্রেক্ষাপট হতেই পারে। তোমাদের কাজ হচ্ছে এই সাতটা দৃশ্যপট বা প্রেক্ষাপট ভালো করে দেখে তার ভিতরে কী কী প্রশ্ন আছে সেগুলো তোমরা পারো কিনা যাচাই করা। যদি পারো তাহলে সাতটা থেকে যেই পাঁচটা তোমরা ভালো মতো পারবে সেগুলোরই অ্যান্সার করবে। এই মার্কিংগুলো অনেক সময় ডিফারেন্ট হয়ে থাকে, যেমন চার আর চার, তিন আর পাঁচ, যাই হোক না কেন যোগ করলে কিন্তু আটই হবে, ঠিক আছে? তাই সাতটা প্রশ্ন দেখে যেগুলো ভালো মতো পারবে অবশ্যই সেগুলোরই অ্যান্সার করবে। শিক্ষার্থীরা, আমরা হচ্ছে খুব শীঘ্রই অষ্টম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার স্কুলের প্রশ্নপত্রগুলো তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো তোমরা হচ্ছে আরও বেশি একটা ধারণা পেতে পারো যে স্কুলে কী ধরনের প্রশ্ন করা হচ্ছে। আপাতত আজকে আমরা এই মডেল টেস্টটা নিয়ে আলোচনা করলাম। এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।